যারা মনে করছেন টাকার দ্বারা সবকিছু সম্ভব, তারা একবার দুবাইয়ের দিকে তাকিয়ে দেখো। পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং দুবাইয়ের কাছে বুর্জ খলিফা, সব থেকে সম্পদ দুবাইয়ের কাছে, সব থেকে মডেলিং বিল্ডিং দুবাইয়ের কাছে, মডেলিং হোটেল দুবাইয়ের কাছে। তিন ঘন্টার বৃষ্টিতে আল্লাহ দুবাইকে অচল করে দিলে তিরিশ দিনের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন ঘন্টার বৃষ্টিতে দুবাই অচল, গাড়িগুলো পানির তলায়। এক টাকা, দু টাকা, এক লাখ, পাঁচ লাখ, দশ লাখের গাড়ি নয়, একশো কোটি, দেড়শো কোটি, পঞ্চাশ কোটি, পাঁচ কোটি, সাত কোটি, আট কোটির গাড়ি, দেড় কোটির গাড়ি, কোটির নিচে গাড়ি ছিল না, সবগুলো আল্লাহ পানির তলায় করে দিয়েছে, রাস্তাগুলোকে তছনছ করে দিয়েছেন। এটা আমার আল্লাহ রাব্বুল আলামিন। আর তুমি মনে করছো টাকার দ্বারা সবকিছু সম্ভব? টাকার দ্বারা যদি সবকিছু সম্ভব হতো ফেরাউনের মৃত্যু আসতো না। ফেরাউন ছিল মিশরের বাদশা, সে রাজ দরবারে দাঁড়িয়ে বলেছিল, আলা রাব্বুকুমুল আলা, আমি হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ রব তোমাদের। আল্লাহ তার মতো মরদকে নিচুড়ে রস বার করে দিয়েছে। আর তুমি টাকার অহংকার করো, রূপের অহংকার করো, তুমি সম্পদের অহংকার করো, তোমার জিনিসের অহংকার করো না, তুমি চেয়ারের অহংকার করো। কতগুলো রাজা বাদশাকে আল্লাহ ধূলিসাৎ করেছে, কোরআনের ইতিহাস খুলে দেখে নাও। পাঁচটা জিনিসকে আল্লাহ গোপন করেছেন। কটা? কটা? পাঁচটা। কোথা থেকে? পৃথিবীর মানুষের কাছ থেকে, এমনকি নবী রাসূলদের কাছ থেকেও পাঁচটা জিনিসকে আল্লাহ গোপন করে নিলেন। সব। এক নম্বর, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়থা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খবীর। হে আমার বিশ্বনবী বলো, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না কিয়ামত কবে আসবে। তার প্রুফগুলো শুনেলেন। এক নম্বর প্রুফ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেঈমান কাফেররা একাধিকবার প্রশ্ন করেছে, হে নবী কিয়ামত সম্পর্কে বর্ণনা দিন, আপনি মানুষকে ভীত কঙ্কিত করছেন, কিয়ামতটা কবে হবে? এক জায়গায় প্রশ্ন এলো নবীজির কাছে বেঈমান কাফেরের তরফ থেকে, ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, হে নবী আপনি মানুষকে ভীত কঙ্কিত করছেন, কিন্তু আপনি বলুন কিয়ামতটা কবে হবে? নবীর কাছে প্রশ্ন এলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহির ইন্তেজার করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ওহী পাঠালেন আসমান থেকে, হে আমার নবী তাদেরকে বলো, ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কমার ওয়া জুমিয়া শামসু ওয়াল কমার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইদিন আইনাল মাফার কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমাইদিনিল মুস্তাকার। হে নবী বলে দাও, ফাইদা বারিকাল বাসার, সেদিনে তোমাদের চোখগুলো স্থির হবে। স্থির মানে জানে দাঁড়ানো। কেমন ভাবে দাঁড়ানো? আপনি যদি আপনাদের স্টেশন বাজারে যান আর যদি দেখেন কুড়ি কেজি ওজনের একটা কাতলা মাছ এসছে, আপনার কি হবে? চোখটা ও চোখটা দাঁড়াবে না দাঁড়াবে না? এই ভাষাটাই আল্লাহ কোরআনে ইউজ করেছেন। ফাইদা বারিকাল বাসার, সেদিনে তোমাদের চোখগুলো স্থির হবে। কখন? ওয়া খাসাফাল কামার, যেদিনে চন্দ্র আলোহীন হয়ে যাবে। ওয়া জুমিয়া শামসু ওয়াল কামার, যেদিনে চন্দ্র আর সূর্যকে একটা রাস্তাতে টক্কর খাওয়াবো। এখানে একটু বিজ্ঞানে চলুন। বিজ্ঞান বলছে, আমরা বিজ্ঞানে পড়েছি। পানিটা আপনি কোথায় রাখলেন? ওই বাবু উঠে আসুন একজন। হ্যাঁ, বিজ্ঞান, আমরা বিজ্ঞানে পড়েছি পৃথিবীটা ঘুরছে, চন্দ্র সূর্য দাঁড়িয়ে আছে। পড়েছেন না পড়েছেন? পৃথিবীটা ঘুরছে, চন্দ্র সূর্য দাঁড়িয়ে আছে, এটা আমরা বইয়ে পড়েছি। একটা তথ্য শুনেলেন, বিজ্ঞান যখনই দেখেছে ইসলাম এবং কোরআন সত্যই প্রমাণিত হয়েছে, তখনই বিকৃত ঘটিয়ে দিয়েছে। আমরা স্কুলের বইয়ে পড়েছি। দেখুন, বিজ্ঞান হচ্ছে আপেক্ষিক। যারা বিজ্ঞানের স্টুডেন্ট আছেন, মাস্টার আছেন, শুনে যান। বিজ্ঞান হচ্ছে আপেক্ষিক। কি বললাম? আপেক্ষিক। আজ যেটা বলছে কাল সেটা ঘটবে না, আজ যেটা বলছে কাল সেটা হবে না, আজ যেটা বলছে কালকে সেটা থাকবে না। আমার আমার বয়সে, আমার এখন ছত্রিশ শুরু হয়েছে, ছত্রিশ প্লাস, সাঁইত্রিশে পা রেখেছি আমার বয়স। অনেকে হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ মনে করবে, আমি সাঁইত্রিশে পা রেখেছি, আমার বয়স এখন সাঁইত্রিশ। চলুন আপনাদিকে বলে দিই, আমার মুসলমান ভাই, আপনারা অনেকে বই পড়েছেন, বিজ্ঞান পড়েছেন, বৈজ্ঞানিকরা। আমি ছোটবেলায় পড়েছি স্কুলে ভূগোলে, পৃথিবীটা কমলা লেবুর মতো। অনেকে পড়েছেন না পড়েননি? পড়েছেন। পরবর্তী বৈজ্ঞানিক এসে সেটাকে পাল্টালো, নট কমলা লেবু, পৃথিবীটা গোল ফুটবলের মতো। গোটা পৃথিবীর বৈজ্ঞানিকরা মত পেশ করলেন, কথাটা স্বীকৃতি পেল, ফুটবল চলে এলো। বর্তমান সময়ে কিছু বৈজ্ঞানিক দাবি করছে পৃথিবীটা ডিম্বাকৃতি ডিমের মতো।
যদিও কথাটা স্বীকৃতি পাইনি। আবার কিছুদিন পরে কিছু বৈজ্ঞানিক আসবে, তারা বলবে পৃথিবীটা টেরা টেরা বেঁকা, তোদের থিওরিতে আসবে না, পৃথিবী ঘুরছে, চন্দ্র সূর্য দাঁড়িয়ে আছে। এই কথাটা কতটা সত্য? এটা ধরেলেন স্টেজ, ইমাম সাহেব আর আমি দু ভাই বসে আছি আমরা, এই স্টেজটা যদি ঘুরে, আমরা এই পৃথিবীর মধ্যে স্টেজের মধ্যে আছি, আমাদের সকলের দুজনের দিক পরিবর্তন হবে, স্থান কিন্তু কারো পরিবর্তন হবে? কথা বলেন, নিজের জায়গায় বসে থাকলে স্থান পরিবর্তন হবে? ওই চেয়ারে আমি যাব না, উনি এই চেয়ারে আসবে, নিজের জায়গায় থাকবে। কিন্তু আবার বৈজ্ঞানিক মিস্টেক কোথায় করেছে শুনেলেন, তারা বলছে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হচ্ছে না হয়নি? হলো, কিছুদিন আগে হয়ে গেল চন্দ্রগ্রহণ, হয়নি? হ্যাঁ, চন্দ্রগ্রহণ আর সূর্যগ্রহণ কখন হয়? চাঁদ যখন সূর্যকে ওভারটেক করে তখন হয় সূর্যগ্রহণ, আর সূর্য যখন চন্দ্রকে ওভারটেক করে তখন হয় সূর্যগ্রহণ, চাঁদ যখন সূর্যকে ওভারটেক করে তখন হয় চন্দ্রগ্রহণ। একে অপরকে ওভারটেক করে। চলুন, কোরআনে কোথাও কি আছে এই ভাষাটা? আল্লাহর কসম আছে, জোরে বলুন না সুবহানাল্লাহ। সূরা ইয়াসিন, কুল্লু ফি ফালাকি ইয়াসবাহুন, নবমণ্ডলে যা আছে তারা যেন নিজের নিজের কক্ষপথে চলমান। অপর জায়গায় চলুন, সূরা নাবা, আল্লাহ কোরআনে বললেন আমি এই গোটা পৃথিবীটাকে আমার বান্দাদিকে সমুদ্রের তলে যেভাবে মাছরা এক প্রান্ত থেকে আর এক প্রান্তর ছুটাছুটি করে, ওইভাবে আমি নিয়ামত দিয়ে ঢেকে দিয়েছি। হে আমার নবী বলে দাও কতগুলো নিয়ামত দিয়েছি। আলাম নাজালিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়া জাআলনা সিরাজান ওয়া হাজা ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মান সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। আলাম নাজালিল আরদা মিহাদা, আমি কি জমিনকে করিনি তোমাদের জন্য বিছানা, পানির মতো পাতলা করিনি, পাথরের মতো শক্ত করিনি। বিল্ডিং বাংলো বানাবে ধরে রেখে দেবে, লাঙল দিবে বুক চিড়ে দেবে, মানুষ পুঁতলে মাটি করে দেব, লোহা পুঁতলে মাটি করে দেব। কিন্তু বান্দা শুনে নাও, তোমরা যখন বিল্ডিং বাংলো বানাবে ধরে রেখে দেবে। আমি আমার জমিনকে বলেছি, আমার বান্দা একটা বীজ রোপণ করলে তুমি এক হাজারটা ফেরত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষ পুঁতলে মাটি করে দেবো, লোহা পুঁতলে মাটি করে দেবো। বান্দা যখন বীজ রোপণ করে, জমিনকে বলেছি আমার বান্দা একটা বীজ পুঁতলে তুমি এক হাজারটা ফেরত দাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওয়াল জিবালা আওতাদা, আর পাহাড়গুলোকে খুঁটো গেড়েছি, জমিন তুমি নড়াচড়া করো না। আল্লাহ যখন এই জমিনকে সৃষ্টি করলেন, বৈজ্ঞানিকরাও এটাই বিশ্বাস করে, ইসলামও এটা বলছে, তিন ভাগ স্থল, তিন ভাগ পানি, এক ভাগ স্থল। এই স্থলকে আল্লাহ যখন সৃষ্টি করলেন, চারিদিকে ছুটতে লাগলো দরিয়ার মধ্যে। আল্লাহ কোরআনে বললেন, ওয়াল জিবালা আওতাদা, হে নবী পাহাড়গুলোকে খুঁটো গেড়ে দিলাম, জমিন তুমি আর নড়াচড়া করবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিজ্ঞান বলছে পৃথিবীটা ঘুরছে, আল্লাহ বললেন আমি স্থির করে দিয়েছি, খুঁটো গেড়ে দিয়েছি। ওয়া খালাকনাকুম আজওয়াজা, এটা আরো মারাত্মক ভাষা আল্লাহ। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ তোমাদিকে জোড়া জোড়া সৃষ্টি করেছি, নর আর নারী, ভালো আর মন্দ, কালো আর সাদা, উঁচু আর নিচু, আসমান আর জমিন, স্থল আর পানি, সব আমি জোড়া জোড়া করেছি, আমি আল্লাহ খালি বিজোড়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশে দেখবেন বিহারে আছে, ঝাড়খণ্ডে আছে, আমাদের রাজ্যেও আছে, কিছু বক্তা আছে, তাদেরকে আমরা জানি চতুর্বেদী, পঞ্চম বেদী, ষষ্ঠম বেদী। আমি মুর্শিদাবাদে এক জায়গায় ছিলাম, বাংলাদেশ না কোথা থেকে একটা বক্তা এসেছিল, সে বায়ান করছিল আমার আগে, ভগবান ঈশ্বর গড আল্লাহ এক বলে বায়ান করে বেরিয়ে যাবে। আমি ধরলাম, ভাই বসুন বসুন বসুন। আমি বললাম আল্লাহ শব্দ কি বুঝলেন, স্ত্রীলিঙ্গ আমাকে বার করে দে। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? আল্লাহ শব্দের স্ত্রীলিঙ্গ আছে? আল্লাহর কসম আল্লাহ শব্দের স্ত্রীলিঙ্গ নাই। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। ভগবানের স্ত্রীলিঙ্গ আছে ভগবতী, ঈশ্বরের স্ত্রীলিঙ্গ আছে ঈশ্বরী, গডের স্ত্রীলিঙ্গ আছে গডই। আল্লাহর স্ত্রীলিঙ্গ নেই, কিংবা আল্লাহর যতগুলো গুণবাচক নাম আছে তার কোনো স্ত্রীলিঙ্গ নেই। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। বড় কষ্ট লাগে বায়ান করলে, ভেবে চিন্তে বলতে হয়। একটা বক্তা বায়ান করছে, না স্টাডি করে কোরআন হাদিসের জ্ঞান অর্জন না করে বায়ান করলে সমাজ বিভ্রান্তিতে চলে যাবে, তলানিতে ঠেকে যাবে। ওই জন্য তো আজকে আমাদের ভারতবর্ষে হাল এটা পৃথিবীতে। কেন আপনাদের জানাই না, এমন কিছু বক্তা বক্তব্য দিচ্ছে মঞ্চে এখন বাংলাদেশ থেকে ভারত পর্যন্ত, যাদের ইসলামিক কৃষ্টি কালচারই নাই।
যাদের মধ্যে তালিমুল ইসলামটা ধরিয়ে দিলে পড়তে পারবে না, পায়খানা ঘরে গিয়ে বসে থাকবে। এসব আলেমরা জানে। বড় কষ্ট লাগে আপনাকে বলি, কি বায়ান করছে। ভারতে আমরা কেউ মুসলমান ছিলাম না, সব আমাদের পূর্বপুরুষরা অমুসলিম ছিল, কলমা পড়ে মুসলমান হয়েছে। যা বুঝে কর না, পেলি কোথায় বলে আমি জানি না। হ্যাঁ, কোথায় পেয়েছে ও জানে না, ও শুনেছে বলে দিলে, এরপর সমাজ বিভ্রান্তিতে পড়ে যায়। এরপর আমি আপনাদেরকে বুঝিয়ে যাই, পৃথিবীর যিনি প্রথম মানব তিনার নাম কি? কথা বলে না। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ সৃষ্টি করার পরে জান্নাতে রেখেছিলেন। কোথায় ছিলেন? জান্নাতে। আল্লাহ বললেন সব গাছটার ফল খাবে, এই একটা গাছের ধারে পাশে যেও না। জান্নাত কি জায়গা? কথা বলেন, পবিত্র জায়গা, অপবিত্র জায়গা নয়। জান্নাত পবিত্র জায়গা। আপনি শুনেলেন একটা কথা, এই রাতের বেলায় খানা খেলে কে কে আছেন একদিন খানা খেয়ে পঁচিশ দিন পায়খানা করেন না, এরকম মাল কেউ আছে? কথা বলেন। গোটা ভারতে নয়, গোটা পৃথিবীতে কোনো মানুষ নাই যে সে সারা এক মাস খানা খায় একদিন পায়খানা করে, এরকম লোক পৃথিবীতে নাই। খানা খেলে আপনার লিভার হজম করিয়ে আপনাকে পায়খানা করাবে, এটা দুনিয়া। আপনি পানি পান করবেন, চার ঘন্টা হোক, পাঁচ ঘন্টা হোক, দশ ঘন্টা পরেও আপনাকে ফিল্টার করে আপনাকে পেশাব করতে হবে। তার জন্য আল্লাহ দুটো কিডনি দিয়েছে, ঠিক কি না কথা বলেন? কিন্তু আল্লাহর কসম, আল্লাহ বললেন বান্দা যখন আমার জান্নাতে পৌঁছাবে, জান্নাতে খানা খাবে, আলহামদুলিল্লাহ বলবে, হজম হয়ে যাবে, আবার গলা পর্যন্ত খাবে, আবার আলহামদুলিল্লাহ বলবে, কিছুক্ষণের মধ্যে হজম হয়ে যাবে, আবার খাবে, যত ইচ্ছা যাবে খাবে। যদি বলেন হুজুর পায়খানা কি হবে, আল্লাহর কসম জান্নাতে পায়খানার প্রয়োজন নেই, অটোমেটিক আল্লাহ হাওয়া করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতে পানি পান করবেন, প্রস্রাবের প্রয়োজন নাই। জান্নাত হচ্ছে পবিত্র জায়গা। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের খাবারগুলো খাচ্ছে, কোনো প্রস্রাবের প্রয়োজন পড়েনি, পায়খানার প্রয়োজন পড়েনি। যখনই ওই নিষিদ্ধ গাছের ফলটা ভক্ষণ করলে আল্লাহকে বললেন, আল্লাহ মুঝে পাখানা লাগ গয়া, আল্লাহ মুঝে পাখানা লাগ গয়া। আল্লাহ বললে তুমি আমার অবাধ্যতা করেছো শয়তানের ওয়াসওয়াসায়, বেরিয়ে যাও আমার জান্নাত থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সর্বপ্রথম আল্লাহ নামিয়েছেন হিন্দুস্তানের মাটিতে। জোরে একবার বলুন নারায়ে তাকবীর, আরো জোরে বলুন নারায়ে তাকবীর।
এই হিন্দুস্তানের মাটিতে সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নামানো হয়েছিল। স্থান হচ্ছে শ্রীলঙ্কার পাহাড়, সেইখানে নামানো হয়েছিল। যদি বলেন হুজুর শ্রীলঙ্কা আলাদা দেশ, তোমার ভুল, ইতিহাস পড়া নেই। শ্রীলঙ্কা, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, কাজাকিস্তান একটাই দেশ ছিল। সেই যুগে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নামানো হয়েছিল। তো হিন্দুস্তানের পূর্বপুরুষ, আচ্ছা আদম আলাইহিস সালাম মুসলমান ছিল না অমুসলিম ছিল? শুধু মুসলমান নয়, তিনি একজন নবী ছিলেন, পৃথিবীর প্রথম পাইগাম্বার। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি আল্লাহর পাঠানো নবী, প্রথম পাইগাম্বার। আল্লাহ হিন্দুস্তানের মাটিতে নামালো। তুমি স্টাডি না করে বলে দিলে এই ভারতের পূর্বপুরুষ হচ্ছে মুসলমান। মধ্যেখানে নবী আসা বন্ধ, তার ভেতরে নবী এসছে, তারপরে নবী এসছে, তখন মানুষ বিভিন্ন ধর্মে প্রচালিত হয়ে গেছে। তা না হলে পৃথিবীর সর্বপ্রথম আল্লাহ মুসলমানের উৎপত্তি করেছে হিন্দুস্তানের মাটি থেকে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। ওই জন্য স্টাডি করে বলতে হয়। আল্লাহ বললেন আমি সব জোড়া জোড়া করেছি, আমি আল্লাহ খালি বিজোড়। ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা, আর নিদ্রাকে করেছি তোমাদের আরামের উপকরণ। যারা ঘুমের ট্যাবলেট খান, ডাক্তারকে জিজ্ঞেস করুন, স্যার এটা ঘুমের ট্যাবলেট না ঘোরের ট্যাবলেট? আল্লাহর কসম, নিদ্রা হচ্ছে আল্লাহর নিয়ামত। আমি যদি নিদ্রা কেড়ে নিই, পৃথিবীর কোন বৈজ্ঞানিক, ডাক্তার, সায়েন্টিস্ট এক মিনিটের নিদ্রা দিতে পারে না। ওয়াজাআলনা নাওমাকুম সুবাতা, নিদ্রাকে করেছি তোমাদের আরামের উপকরণ। ওয়াজাআলনা লাইলা লিবাসা, আর রাত্রিকে করেছি নিঝুম এবং পর্দা। রাত্রিতে আমি আমার পশু পক্ষীকে বলে দিই, আমার বান্দার ঘুমের ডিস্টার্ব হবে, তাই তোমরা চেঁচামেচি করো না। ওয়াজাআলনা নাহারা মাআশা, আর দিনকে করেছি খাদ্য অন্বেষণের জন্য। ফজরের নামাজ পড়ো দু রাকাত করে চার রাকাত, আর আল্লাহকে বলো ওগো আল্লাহ আমাকে হালাল রুজির বন্দোবস্ত করে দাও, আর তোমরা পৃথিবীর বুকে ছড়িয়ে পড়ো। কোরআন। ওয়াজাআলনা নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়াজাআলনা সিরাজান ওয়াহাজা। আপনি একটা প্যান্ডেল বানিয়েছেন, পঞ্চাশটা পিলার গাড়তে হয়েছে আপনাকে, বাঁশ গাড়তে হয়েছে। একটা বাড়ি তৈরি করলে অনেকগুলো পিলার লাগে। আল্লাহর কসম, আল্লাহ থাকে থাকে সাতটা আসমান দাঁড় করিয়েছে। আমি সাতটা আসমান দাঁড় করিয়েছি বিনা থাম্বায়, বিনা পিলারে, বিনা বাঁধনে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তার উপরে সূর্যের আলোকে দাঁড় করিয়েছে। এখনই কারেন্ট চলে গেলে সব লাইট অন্ধকার হবে, হবে না? হবে না? মোবাইলের ব্যাটারি শেষ হলে মোবাইল সুইচ অফ হয়ে যাবে। আল্লাহর কসম করে বলছি, আল্লাহ কোরআনে ওয়াদা করলেন কিয়ামতের সকাল পর্যন্ত আমার সূর্যের আলোর এতটুকু তোমরা কমি পাবে না। এমন ভাবে দাঁড় করিয়েছি। ওয়ানজালনা মিনাল মুসিরাতি মান সাজ্জাজা, মেঘমালা থেকে আমি আল্লাহ ঘন ঘন বৃষ্টি বর্ষণ করি। ইমানদারির সঙ্গে বলবেন, এই দেখুন বৈশাখ মাস, জ্যৈষ্ঠী মাস, এই মাসে যখন বৃষ্টি হয় না, অনাবৃষ্টি হয়ে যায়, কলের লেয়ার গুলো কমে যায় না যায় না? কমে যায়, পানি উঠতে না, টিপলে কষ্ট হয়। আচ্ছা, আপনি যদি পুকুর থেকে পানি নিয়ে কলের গোড়ায় দেন, লেয়ার উঠবে? কোরআন বলছে ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, মেঘমালা থেকে আমি আল্লাহ ঘন ঘন বৃষ্টি বর্ষণ করি। আল্লাহর কসম, খালি যদি দু ঘন্টা টানা বৃষ্টি হয়ে যায়, কলের লেয়ার উঠে যায়। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ কত কুদরতওয়ালা। ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বা ওয়া নাবাতা, যার দ্বারা তোমরা আমি ঘন ঘন বৃষ্টি দিই, যার দ্বারা তোমরা ধান, শস্য, গম, আলু ইত্যাদি উৎপন্ন করো। ওয়া জান্নাতিন আলফাফা, আর ফল ফ্রুটে ভরা বাগান। জোরে বলুন না সুবহানাল্লাহ। তারপরও মানুষ আল্লাহকে ভুলে আছে, গাফিল হয়ে আছে। কটা শোনালাম? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। ওয়া ইউনাজ্জিলুল গায়থা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের গর্ভে বেটা আছে না বিটি, বিকলাঙ্গ না কালো, খুঁড়া আছে না ভালো আছে, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আমার কাছে একটা কাগজ আছে, কাগজটা মোবাইলে তোলা আছে, একটা পেপার থেকে ফটোটা তুলেছি, আনন্দবাজার পত্রিকা থেকে। কলকাতার ঠাকুর পুকুরের অমুক বাবা একটাই ফোনে প্রেমের ব্যর্থতা থেকে সফলতা পান। কারোর বউ পালিয়ে গেলে বাহাত্তর ঘন্টায় এনে দেয় তাবিজে। কলকাতায় ছেলে হচ্ছে না, আমার কাছে তাবিজ নিলে বেটা ছেলে হবে। খোঁজ নিয়ে দেখুন হারাম করে একটাও বেটা।